হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে এই ভিডিওতে আমি গ্রামারের একটি মূল্যবান অংশ নিয়ে আলোচনা করব, সেটি হলো টাইম অ্যান্ড Tense। এই পার্টটি সেন্টেন্স তৈরি করার ক্ষেত্রে বা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে বা রাইটিং লেখার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ এইটি যদি ভালো করে করতে পারো তুমি, তাহলে কিন্তু তোমার রাইটিং স্কিল, রিডিং স্কিল এবং স্পোকেন ইংলিশ খুব ভালো করে তুমি পারবে। সেই জন্য টেন্সটি ভালো করে দেখো। আর তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে Tense সম্পর্কে তোমাদের ধারণা সঠিক হয়ে যাবে। ঠিক আছে, তাহলে বেশি কথা না বলে আজকে শুরু করি Tense সম্পর্কে। দেখো, Tense কথার অর্থ কী? Tense কথার অর্থ হচ্ছে ক্রিয়ার কাল। ক্রিয়ার কাল বলতে, ক্রিয়া বলতে যেটা আমরা বলি কাজ করা বোঝায়, ক্রিয়াপদ যেটা দ্বারা কাজ করা বোঝায়। অর্থাৎ ক্রিয়াটি বলতে কাজটি কখন ঘটছে বা কখন ঘটেছিল বা কখন ঘটবে, এই বিষয়গুলি আমরা জানতে পারি ক্রিয়ার কালের উপর নির্ভর করে বা টেন্সের উপর নির্ভর করে। ঠিক আছে, অর্থাৎ Tense কাকে বলে তাহলে? ভার্বের যে রূপের দ্বারা কাজের সময় বা কাল বোঝায় তাকে Tense বলে। তাহলে Tense কথার অর্থ কী বললাম? ক্রিয়ার কাল। Tense কাকে বলে বললাম? ভার্বের যে রূপের দ্বারা কাজের সময় বা কাল বোঝায় তাকে Tense বলা হয়। এবার এই Tense করতে গিয়ে আমাদের কয়েকটি কয়েকটি অক্সিলিয়ারি ভার্ব সম্পর্কে জানতে হবে। ঠিক আছে, দেখো, প্রিন্সিপাল ভার্ব বা প্রধান ক্রিয়া হিসেবে টু বি ভার্বের ব্যবহার করা কেমন করে করতে হয়। দেখো কি বলেছে, I am মানে কি আমি হই। তখন যখন বলবো I am intelligent, আমি বুদ্ধিমান। You are diligent মানে তুমি পরিশ্রমী। ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে এইগুলো কিন্তু কমপ্লিমেন্ট হিসাবে ব্যবহার করা হয়। ওকে, এবার আমরা জানব যে পার্সন সম্পর্কে। এই পার্সন কিন্তু খুবই ইম্পর্টেন্ট Tense শেখার ক্ষেত্রে। ওকে, পার্সন সম্পর্কে আমাদের আইডিয়া থাকতে হবে। দেখো কি বলেছে, পার্সন যেটার বাংলা কথার অর্থ হলো পুরুষ। আমরা বাংলা ব্যাকরণে পুরুষ তিন প্রকার পড়েছি, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং প্রথম পুরুষ। ইংরেজিতেও ঠিক পুরুষ এর ইংরেজি হচ্ছে পার্সন। এ পার্সন ঠিক বাংলার মতো ইংরেজিতেও তিন প্রকার। কি কি? একটা হচ্ছে first person, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন। ফার্স্ট পারসন কোনগুলো, সেকেন্ড পারসন কোনগুলো আর থার্ড পারসন কোনগুলো আমাদেরকে ভালো করে জানতে হবে, ঠিক আছে? ফার্স্ট পারসন কোনগুলো যখন বলবে, দেখো, বক্তা নিজের বা নিজেদের সম্পর্কে কিছু বলতে যে প্রোনাউন ব্যবহার করে তাকে ফার্স্ট পারসন বলে। অর্থাৎ প্রোনাউন, এই প্রোনাউন কি? নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহার করা হয় সেগুলোই হচ্ছে প্রোনাউন। এবার দেখো, যদি আমি বলি রাম ভাত খায়, রাম ভালো ছেলে, রাম সঠিক সময়ে ঘুমিয়ে পড়ে, রাম খুব ভালো করে পড়াশোনা করে, এই যে বারবার রাম শব্দটি ব্যবহার করছি, এখানে বারবার রাম শব্দটি ব্যবহার না করে তার জায়গায় আমি কিন্তু সে বা সে শব্দটি ব্যবহার করতে পারি, ঠিক আছে? সে ভাত খায়, রামের পরিবর্তে সে ব্যবহার করে, সে ভাত খায়, সে সঠিক সময়ে ঘুমায়, সে ভালো করে পড়াশোনা করে, তাহলে রামের পরিবর্তে কিন্তু আমরা সে ব্যবহার করছি, এটাকেই কিন্তু প্রোনাউন বলে, ঠিক আছে? তাহলে ফার্স্ট পার্সন কোনগুলো? যেগুলো আমরা আমাদের ব্যাপারে কোনো কিছু বলতে গেলে যে সমস্ত প্রোনাউনগুলো ব্যবহার করি, ঠিক আছে, তাকে আমরা কি বলবো? First person. Okay, first person কোনগুলো ভালো করে শিখে নাও এবং জানতে হবে ভালো করে। ফার্স্ট পার্সন কোনগুলো? যেগুলো দেখো, আই মানে আমি, উই মানে আমরা, মাই মানে আমার, আওয়ার মানে আমাদের, মি মানে আমাকে, আস মানে আমাদেরকে, মাইন মানে আমার, আওয়ার্স মানে আমাদের। অর্থাৎ আমি, আমরা, আমাদের, আমাকে, আমাদিগকে, এই সমস্ত শব্দগুলো হচ্ছে ফার্স্ট পার্সন। কেননা এই শব্দগুলোই কিন্তু আমরা আমাদের ব্যাপারে বা আমাদের সম্পর্কে কিছু বলতে গেলে ব্যবহার করি, ঠিক আছে? এরপরে আসবো আমরা সেকেন্ড পার্সন। সেকেন্ড পার্সন বলতে যেটাকে বলা হয় মধ্যম পুরুষ, ঠিক আছে? প্রথম কারটা উত্তম পুরুষ, দ্বিতীয় কারটা মধ্যম পুরুষ। কি বলেছি? বক্তা শ্রোতা বা শ্রোতাদের সম্পর্কে কিছু বলার জন্য যে প্রোনাউন ব্যবহার করে তাকে সেকেন্ড পার্সন বলে। তাহলে সেকেন্ড পার্সন কোনটা? সেকেন্ড পার্সন হচ্ছে আমার সামনে যে থাকবে, যে শ্রোতা থাকবে, অর্থাৎ যে আমার কথা শুনবে, তার নাম ধরে বারবার না ডেকে বা তার নাম ধরে কোনো কিছু না বলে আমরা তার পরিবর্তে কি কি ব্যবহার করতে পারি? তুমি ব্যবহার করতে পারি বা আপনি ব্যবহার করতে পারি। ইউ মানে কি? ইউ মানে হচ্ছে তুমি, ইয়োর মানে কি তোমার, আর ইয়োর্স মানে কি তোমাদের, ঠিক আছে? তাহলে এখানে ইউ মানে আরও কিছু হয়, ইউ মানে হয় তুমি বা তুই বা তোমরাও হয়, ঠিক আছে, বা আপনি আপনারাও হয়। Your, your মানে তোমার, ইয়োর্স মানে তোমাদের, ইয়োর মানে তোমাদেরও হয়, ঠিক আছে? অর্থাৎ আমরা যখন আমাদের সামনে যে ব্যক্তি থাকবে, যে ব্যক্তি আমার কথা শুনবে, তাকে উদ্দেশ্য করে যখন কিছু বলা হবে এবং তার জন্যেও যে প্রোনাউনগুলি ব্যবহার করা হবে সেটি হচ্ছে সেকেন্ড পার্সন, ঠিক আছে? এরপরে আসবো আমরা last third person. Third person কোনগুলো? থার্ড পার্সন হচ্ছে প্রথম পুরুষ বক্তা বা শ্রোতা ছাড়া অপর যে ব্যক্তি বা বস্তু সম্পর্কে, অপর যে ব্যক্তি বা বস্তু সম্পর্কে বলা হয় তখন তাকে থার্ড পারসন বলবো। অর্থাৎ আমার সামনে যদি সে না থাকে বা আমি যাকে বলছি সেই ব্যক্তি যদি না হয়, যদি অন্য কোনো ব্যক্তির সম্পর্কে কোনো কিছু বলা হয়, ঠিক আছে, তখন সেটা আমরা কি করব? সেকেন্ড পার্সনে ব্যবহার, এই সরি, থার্ড পার্সনে ব্যবহার করব। ওকে, সেকেন্ড না থার্ড পার্সন হবে। তাহলে থার্ড পার্সন কোনগুলো? আমি তুমি বাদ দিয়ে যেগুলো থাকবে সেগুলোই থার্ড পার্সন। কী কী থার্ড পার্সন? যেমন হি মানে কি সে, দে মানে কি তারা, ইট মানে এটা, সি এটা মেয়েদের ক্ষেত্রে বসে সে, ওকে, এবং যে কোনো নাম বোঝালেই কিন্তু সেটা থার্ড পার্সন হবে। তাহলে ফার্স্ট পার্সন কোনগুলো? যখন আমার সম্পর্কে কোনো কথা বলবো তখন সেটা ফার্স্ট পার্সন। সেকেন্ড পার্সন কোনগুলো? যখন আমার সামনে যে শ্রোতা থাকবে, শ্রোতার সম্পর্কে কিছু বলার জন্য যে প্রোনাউনগুলি আমরা ব্যবহার করব সেগুলি কিন্তু সেকেন্ড পার্সন। আর থার্ড পার্সন কোনগুলো? ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন বাদ দিয়ে যা থাকবে তাই হচ্ছে তোমার থার্ড পার্সন। আর একটা জিনিস আমাদেরকে না জানলেই নয়, সেটি হচ্ছে নাম্বার। নাম্বার কথার অর্থ কি? নাম্বার কথার অর্থ হচ্ছে বচন, ঠিক আছে। নাম্বার কথার অর্থ কি বললাম? বচন। তাহলে নাম্বার কখন হয়? আমরা বাংলায় পড়েছি এক বচন এবং বহু বচন, ঠিক তেমনি ইংরেজিতে নাম্বারও দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার আর একটা হচ্ছে কি প্লুরাল নাম্বার, ঠিক আছে। সিঙ্গুলার নাম্বার আর একটা হচ্ছে প্লুরাল নাম্বার। এই জায়গাটা কিন্তু ঠিক করবে, অনেকেই ভুল করে, প্লুরাল নাম্বার। ওকে, সিঙ্গুলার নাম্বার কোনগুলো? যেগুলো এক বচন বোঝায়। এক বচন কোনগুলো? যেগুলো একটা বোঝায়, যেমন কি আমি, তুমি, হি মানে সে, সি মানে মেয়েদের ক্ষেত্রে সে, রাম মানে একটা নাম বোঝাচ্ছে। একটা নাম বোঝালে কিন্তু কি হবে বলো? সিঙ্গুলার নাম্বার হবে। ওকে, আর প্লুরাল নাম্বার কোনটা? প্লুরাল নাম্বার হচ্ছে দেখো উই মানে আমরা, নিশ্চয়ই একের বেশি বোঝাই, সেই জন্য উইটা কি প্লুরাল নাম্বার। এরপরে আসবো আমরা ইউ মানে তুমিও হয় তোমরাও হয়। এখানে যেমন ইউ মানে তুমি করেছি সেই জন্য এটি সিঙ্গুলার নাম্বার, আর এখানে ইউ মানে আমরা তোমরা করব সেই জন্য এটি কোন নাম্বার? Plural number. তারপরে দে মানে তারা, মেন মানে মানুষেরা, একটা ম্যান বোঝালে সিঙ্গুলার নাম্বার হবে আর মেন বোঝালে প্লুরাল নাম্বার হবে। এরপরে আসবো আমরা রাম অ্যান্ড রাহুল, অর্থাৎ রাম এবং রাহুল। এখানে দেখো দুটো নাম বোঝাচ্ছি, এর আগে একটা নাম বোঝাচ্ছিল বলে সিঙ্গুলার নাম্বার, এখানে দুটো নাম বোঝাচ্ছে সেহেতু এটা প্লুরাল নাম্বার। ওকে, বুঝতে পারলে? দেখো তারপরে Tense শুরু করব। এবার Tense কাকে বলে এর আগে একবার বলেছি, তবুও বলছি, দেখে নাও। ভার্বের যে রূপের দ্বারা কাজের সময় বা কাল বোঝায় তাকে Tense বা ক্রিয়ার কাল বলা হয়।
অর্থাৎ আমরা ক্রিয়াপদ দেখে বুঝতে পারবো যে কোনটা কোন টেন্স, ঠিক আছে? Tense কয় প্রকার? Tense তিন প্রকার। দেখো কি কি আছে। একটি হচ্ছে প্রেজেন্ট Tense মানে বর্তমানকাল, দ্বিতীয়টি হচ্ছে পাস্ট Tense মানে অতীতকাল, ফিউচার Tense মানে ভবিষ্যৎকাল, ঠিক আছে? তাহলে Tense আমরা তিন প্রকার জানলাম, present tense, past tense, future tense। এই টেন্সগুলোকে আবার চার ভাগে ভাগ করা হয়। দেখো লিখেছি, প্রত্যেকটি টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়, যথা কি কি? একটি হচ্ছে ইনডেফিনাইট বা সাধারণ বা নিত্য, যেটাকে বাংলায় বলা হয় অনির্দিষ্ট। দুই নাম্বার হচ্ছে কন্টিনিউয়াস বা ঘটমান বা অসমাপ্ত, ঠিক আছে? পারফেক্ট মানে পুরা ঘটিত বা সমাপ্ত, আর পারফেক্ট কন্টিনিউয়াস মানে পুরো ঘটমান। ওকে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা টেন্সকে কয় ভাগে ভাগ করা হয় বললাম? চার ভাগে। কি কি? Indefinite, continuous, perfect, perfect continuous। তাহলে প্রত্যেকটা টেন্সকে যদি চার ভাগে করে ভাগ করা হয় তাহলে টোটাল Tense কটি হচ্ছে? তিন চারে 12টি Tense হচ্ছে, ঠিক আছে? তাহলে সেই 12টি Tense কি কি একবার বলে দিই, তোমরা শুনে নাও। একটি হচ্ছে প্রথমে প্রেজেন্ট টেন্সকে আমরা চার ভাগে ভাগ করব, তারপরে পাস্ট টেন্সকে করব, তারপরে শেষে ফিউচার টেন্সকে করব, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট Tense, একটি present continuous tense, present perfect tense, present perfect continuous tense। তাহলে প্রেজেন্ট টেন্সকে আমরা চার ভাগে ভাগ করলাম। এবার আসবো আমরা পাস্ট টেন্সকে ভাগ করব, ঠিক আছে? তাহলে পাস্ট টেন্সকে ভাগ করলে কি হবে? Past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense। ঠিক তেমনি ফিউচার টেন্সকেও এইভাবে আমরা ভাগ করব। ফিউচার Tense কোনগুলো? Future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense। তাহলে টোটাল তিন চারে 12টা Tense হলো। এই 12টা টেন্সের রূপ আমাদেরকে জানতে হবে এবং সেগুলো আমি প্রত্যেকটা পার্টে আলোচনা করব। আজকেই প্রেজেন্ট টেন্সটা করাবো তোমাদের, ঠিক আছে? দেখো প্রেজেন্ট Tense প্রথমে আমরা ভাগটা কি পড়লাম? প্রেজেন্ট ইনডেফিনাইট Tense, ঠিক আছে? প্রেজেন্ট ইনডেফিনাইট Tense কাকে বলে আমরা জানবো প্রথমে। যদি বর্তমানকালে কোনো কাজ ঘটে বা কোনো চিরন্তন সত্য বোঝায় বা কোনো অভ্যাসগত কাজ বোঝায় তাকে প্রেজেন্ট ইনডেফিনাইট Tense বা সাধারণ বর্তমানকাল বলা হয়। তাহলে কি শিখলাম? যে বর্তমানকালে কোনো কাজ যদি ঘটে বা সেই কাজটি যদি চিরন্তন সত্য হয় বা কোনো অভ্যাসগত কাজ বোঝায়, তখন সেটাকে আমরা কি বলবো? Present indefinite Tense। ঠিক আছে? এবার চিনব কিভাবে প্রেজেন্ট ইনডেফিনাইট Tense? যদি কোনো বাংলা ক্রিয়াপদের শেষে করি, করো, করে, হয়, হয়, হও, খাই, খায়, খাও ইত্যাদি বাংলা ক্রিয়াপদের রূপ থাকে, তাহলে এই টেন্স হয়, মানে প্রেজেন্ট ইনডেফিনাইট Tense হয়। ঠিক আছে? তাহলে কি বললাম? যদি কোনো বাংলা ক্রিয়াপদের সাথে যদি করি, করো, করে, হয়, হও, হও, খাই, খাও ইত্যাদি যুক্ত থাকে, তাহলে সেটাকে আমরা কি বলবো? প্রেজেন্ট ইনডেফিনাইট Tense বলবো। ঠিক আছে? ইংরেজিতে অনুবাদ করব কি করে? চিনতে তো পারলাম যে কোনটা প্রেজেন্ট ইনডেফিনাইট Tense, কিন্তু ইংরেজিতে অনুবাদ করব কিভাবে? আমরা কিভাবে করব? দেখো, এই টেন্সে অনুবাদের সময় প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে সাবজেক্ট বা কর্তার পরে ভার্বের মূল রূপটি বসবে। ঠিক আছে? আর সাবজেক্ট যদি থার্ড পার্সন, এর আগে পার্সন করালাম না, সেই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, তবে ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয়। তাহলে কি বললাম? যদি কোনো subject third person singular number হয়, তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। ঠিক আছে? আমরা যখন উদাহরণে করব তখন ঠিক বুঝিয়ে দেব। ওকে, নেক্সট, তারপরে কি বলেছে? তারপরে অবজেক্ট বা অন্যান্য পরিপূরক, যেটাকে আমি একটু আগে বলেছিলাম কমপ্লিমেন্ট। যদি অবজেক্ট থাকে অবজেক্ট বসাবো, আর যদি না থাকে তাহলে আমরা পরিপূরক শব্দটি বসিয়ে দেবো বা যা বাকি থাকবে রেস্ট বা আদার্স বসিয়ে দেবো। ঠিক আছে? দেখো, প্রেজেন্ট ইনডিফিনাইট Tense নিম্নলিখিত ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন কোনো অভ্যাসগত কাজ বোঝাতে। যেমন দেখো একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে, তারা প্রতিদিন বিকালে খেলা করে বলতে এটা অভ্যাসগত কাজ বোঝাচ্ছে। তাহলে they play subject বসালাম আমরা, তারা ইংরেজি কি? তারা ইংরেজি, এই সরি, তারা ইংরেজি দে, দেটা বসিয়ে দিয়েছি এখানে। তারপরে ভার্ব কোনটা এখানে? খেলা করাটা ভার্ব, কাজ করা বোঝাচ্ছে। দেখো অভ্যাসগত কাজ প্রতিদিন বলেছে বিকালে, তাহলে they play every afternoon. ঠিক আছে? এভরি আফটারনুন মানে হচ্ছে প্রতিদিন বিকালবেলায়। ওকে, নেক্সট আসবো আমরা, আমি 10টায় শুতে যাই, He takes tea every morning. দেখো এটা ভুল আছে এখানে, এখানে এটা হবে গো টু বেড। ঠিক আছে, গো টু বেড।
তাহলে এখানে আই হয়ে যাবে, I go to bed 10টায়, রাত্রি 10টায়, অ্যাট 10 ও ক্লক, ঠিক আছে, অ্যাট 10 ও ক্লক, ওকে, এটা অল্টারনেট হয়ে গেছে। ওকে, সে প্রত্যহ সকালে চা খায় হবে he takes tea every morning. সে প্রত্যহ, দেখো এটা করে দিচ্ছি আমি এখানে, সে প্রত্যহ সকালে চা খায়, ঠিক আছে। এখানে কি বলেছে, সে ইংরেজি কি হি, চা খায়, খাওয়া বলতে এখানে কিন্তু তোমার পান করা বোঝাচ্ছে, ড্রিঙ্ক করতে পারি বা টেক করতে পারি, টেক করলাম, হি টেক হলো। এবার সঙ্গে সঙ্গে আমরা দেখে নেব যে হিটা কোন পার্সন কোন নাম্বার। হি আমরা কি বললাম, আমি তুমি বাদ দিয়ে যেগুলো থাকবে সেগুলো থার্ড পার্সন, তাহলে হিটা থার্ড পার্সন এবং হি কজনকে বোঝাচ্ছে, হি একজনকেই বোঝাচ্ছে, তাই না? অর্থাৎ সেই জন্য এটা কী হবে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আর থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়, তাহলে টেকের সঙ্গে আমরা ইএস যোগ করে দেবো, হি টেক্স, সে খায়। চা কি খায়, চা খায় সকালবেলায়, প্রতিদিন সকালবেলা, ইংরেজি হচ্ছে এভরি মর্নিং, ঠিক আছে, অর্থাৎ সে প্রতিদিন সকালে চা খায়। এরপরে আসবো আমরা কোনো চিরন্তন সত্য বোঝাতেও কিন্তু আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট Tense ব্যবহার করি, যেমন কি বরফ হয় ঠান্ডা, আইস is cold, বরফ আইস is cold, ওকে, এটা চিরন্তন সত্য। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, the earth moves, দেখো এখানে আর্থ যেহেতু তোমার সাবজেক্ট এবং থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেহেতু এখানে কি হচ্ছে ইএস যোগ হলো, রাউন্ড the sun, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, ঠিক আছে। এরপরে আমরা আসবো দেখো present continuous tense. Present continuous tense কি বলেছে, যে বর্তমানে কোনো কাজ চলিতেছে বা কোনো কাজটি বর্তমান মুহূর্তে ঘটছে বা করা হচ্ছে বোঝাবার জন্য কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense বা ঘটমান বর্তমান ব্যবহার করতে হয়। অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense কাকে বলে বলবো তাহলে, যে যদি কোনো কাজ বর্তমানকালে চলছে বা হচ্ছে বা কোনো ঘটনা ঘটছে, ঠিক আছে, সেটা বোঝাতে কিন্তু আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense ব্যবহার করব, ঠিক আছে। এবার চিনব কিভাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, যে সাধারণত বাংলা ক্রিয়াপদের সাথে ছি, ছে, ছো, ছেন বা ইতেছি, ইতেছো, ইতেছে ইত্যাদি যুক্ত থাকলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হয়, ঠিক আছে। তাহলে কি শিখলাম, যে যদি কোনো বাংলা ক্রিয়াপদের শেষে বা সাথে যদি ছি, ছে, ছো, ছেন বা সাধু ভাষায় ইতেছি, ইতেছো, ইতেছে ইত্যাদি যুক্ত থাকে তাহলে সেটি প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হয়। এর নিয়ম কি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন করব কিভাবে আমরা, প্রথমে সাবজেক্ট বসাবো, তারপরে বি ভার্ব বলতে অ্যাম is আর বসাবো, ওকে, তারপরে মেন ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করব, অবজেক্ট বসবে তারপরে, তারপরে বাকি যেগুলো থাকবে অর্থাৎ আদার্স, ঠিক আছে। এবার আমরা এগুলো ট্রান্সলেট করব। দেখো সে আমায় ডাকছে, সে আমায় ডাকছে। দেখো ডাকছেটা কি, এখানে ডাকছে হচ্ছে ভার্ব, ওকে, আর সাবজেক্ট কোনটা? সে, ঠিক আছে, আর আমায়টা কি? অবজেক্ট। তাহলে নিয়ম অনুযায়ী প্রথমে সাবজেক্ট বসবে। তাহলে সাবজেক্ট কি আছে? সে। সে ইংরেজি আমরা হি অথবা শি করতে পারি, ঠিক আছে। তাহলে হি, তারপরে কি হবে? এরপর কি হবে? অ্যামিজারের মধ্যে যে কোনো একটা বসবে, যে বি ভার্ব। সিঙ্গুলার বোঝালে কি বসে? সিঙ্গুলার বোঝালে ইজ বসবে, ঠিক আছে। তাহলে he is, okay, he is কী হবে? তারপরে মেন ভার্বের সাথে আইএনজি যোগ বলেছি। মেন ভার্ব কোনটা? ডাকছে। ডাকা ইংরেজি কি? কল। কলের সঙ্গে আমরা কি করব? আইএনজি যোগ করে দেবো, কলিং। সে ডাকছে। বাকি কি থাকলো? আমায়। আমায় ইংরেজি কি? মি। সে আমাকে ডাকছে, ঠিক আছে। তারপরে দেখো কি আছে? লোকটি সত্য কথা বলছে না। এখানে কিন্তু না আছে, ঠিক আছে। তাহলে লোকটি সত্য কথা বলছে না, তাহলে এখানে সাবজেক্ট কোনটা? লোকটি কে বলছে না, বলছেটা হচ্ছে ভার্ব, আর সত্য কথা কি? অবজেক্ট। কি বলছে না? সত্য কথা, ওকে। তাহলে আমরা লোকটি ইংরেজি কি করব? মানুষ ইংরেজি কি? ম্যান। আর এখানে টি আছে, নির্দিষ্ট করে বোঝাচ্ছি, সেজন্য কি হবে? The man, okay, the man হলো। তারপরে কি বি ভার্ব বসবে একটা, কি বি ভার্ব বসবে? অ্যামিজারের মধ্যে যে কোনো একটা, একটা বোঝাচ্ছে অর্থাৎ সিঙ্গুলার নাম্বার, সেজন্য এখানে কি হবে? ইজ। তাহলে the man is হলো। তারপরে কি বসবে আমরা? না ইংরেজি। না ইংরেজি কি? নট। এই নটটা হচ্ছে বি ভার্বের পরেই বসে যাবে। তাহলে the man is not, okay. বাকি কি থাকলো? বলছি, বলা ইংরেজি কি? টেল, TELLING, ভার্বের সাথে আইএনজি যোগ হবে, টেলিং। সত্য কথা ইংরেজি হচ্ছে the truth, TRUTH। তাহলে কি হলো? The man is not telling the truth, okay. তারপরে ছাত্ররা মন দিয়ে শিক্ষকের কথা শুনছে না। তাহলে ছাত্ররা এখানে সাবজেক্ট, শুনছেটা হচ্ছে ভার্ব, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে কি করব? ছাত্ররা ইংরেজি কি? ছাত্ররা ইংরেজি হচ্ছে the students. দেখো এখানে কিন্তু স্টুডেন্টস বলতে ছাত্ররা, অর্থাৎ অনেকজনকে বোঝাচ্ছে, অনেকজন বোঝালে কিন্তু প্লুরাল নাম্বার অর্থাৎ আর হবে। সিঙ্গুলার ক্ষেত্রে is R plural ক্ষেত্রে আর। তাহলে যে স্টুডেন্টস আর, শোনা ইংরেজি কি? লিসেন, LISTEN, ING যোগ হবে, ঠিক আছে। তাহলে the students are listening, শুনছে না, কি শুনছে না? শিক্ষকের কথা, listening the teacher, the teacher. বাদ বাকি কী আছে? মন দিয়ে, ইংরেজি কি? Attentively, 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 attentively কথার অর্থ হচ্ছে মনোযোগ। তাহলে ইংরেজিটি কী হলো? The students are listening. ও এখানে না আছে, না থাকলে এখানে একটা নট বসবে, ঠিক আছে? The students are not listening the teacher attentively. তারপরে তুমি কি আগামী মাসে লন্ডন যাচ্ছ? তুমি কি, এখানে দেখো প্রশ্ন করা বোঝাচ্ছে, প্রশ্ন করা বোঝালে বি ভার্বটা আগে বসবে। তাহলে তুমি ইংরেজি কি? ইউ, ঠিক আছে? তাহলে ইউর উপর কি বসে? আর বসবে। ওকে, এবার এখানে কি এই আরটা আগে বসে যাবে, তাহলে কি হবে? Are you, যাচ্ছ ইংরেজি হচ্ছে গো, তার সঙ্গে আইএনজি যোগ হবে, গোয়িং টু, কোথায় যাচ্ছ? London, LONDON, London. বাকি কি থাকলো? আগামী মাসে ইংরেজি নেক্সট মান্থ, ঠিক আছে? আগামী মাসে ইংরেজি কি? Next month. ওকে, প্রশ্ন জিজ্ঞাসা করা বোঝাচ্ছে। ওকে, তাহলে are you going to London next month? Okay, তারপরে দেখো কেউ কি দরজায় ধাক্কা দিচ্ছে? তাহলে কেউ ইংরেজি হচ্ছে সামবডি। ওকে, তাহলে দেখো দিচ্ছে, দেওয়ার সঙ্গে ভার্বের সঙ্গে ছে যোগ আছে, অর্থাৎ কন্টিনিউয়াস টেন্স সেটা। আর কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি বলেছিলাম? যে সাবজেক্ট বসবে, তারপরে বি ভার্ব, তারপরে মেন ভার্বের সাথে আইএনজি যোগ, তারপরে অবজেক্ট আর আদার্স। আর প্রশ্ন করা বোঝালে বি ভার্বটা আগে বসে যাবে, আর যদি না থাকে তাহলে নটটি বি ভার্বের পরে বসবে। ওকে, তাহলে কেউ ইংরেজি কি? কেউ ইংরেজি হচ্ছে সামবডি, সামবডির পরে ইজ বসবে, তাহলে is somebody, is somebody. Okay, ধাক্কা দেওয়া ইংরেজি হচ্ছে knock, KNOCK ING, knocking, নকিংয়ের পর একটা অ্যাট বসে, ঠিক আছে, নকিং অ্যাট। তাহলে is somebody knocking at, দরজায় ধাক্কা দিচ্ছে। আচ্ছা, এর আগে একটু লিসেনিংয়ের পর, লিসেনিং যেটা করালাম, লিসেনিংয়ের পর একটা প্রিপোজিশন বসবে to, listening to the teacher attentively. Okay, next দেখো যেটা করছিলাম, is somebody knocking at the door. Okay, দরজা ইংরেজি ডোর, তাহলে is somebody knocking at the door. Next, পাখিটি কি গান করছে না? দেখো এখানে তোমার প্রশ্ন করা বোঝাচ্ছে, পাখিটি ইংরেজি কি? The bird, তাহলে is the bird, is the bird, okay, not, এই নটটা কিন্তু ইজের পর বসালেও হতো। Okay, is the bird not singing, sing মানে গান করা, তার সঙ্গে আমি কি করব? আইএনজি যোগ করে দেবো, ঠিক আছে? তাহলে is the bird not singing. তারপরে দেখো রাহুল কি তোমার সাথে টেলিফোনে কথা বলছে না? দেখো তাহলে এখানে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে তোমার রাহুল। তাহলে রাহুল কি তোমার সাথে টেলিফোনে কথা বলছে না? তাহলে কি হবে? রাহুল ইজ হতো, সে জায়গায় কি হবে? Is Rahul, ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে কি হবে? Is Rahul Okay, is Rahul not, verb কি আছে? কথা বলা ইংরেজি কি? টক, TALK, তার সঙ্গে কী হবে? ING। তাহলে is Rahul not talking, is Rahul not talking. Okay, Rahul কি কথা বলছে না তোমার সাথে? To you, talking to you. বাকি কি থাকলো? টেলিফোনে। ঠিক আছে, বাকি কি থাকলো? টেলিফোনে। ওকে, টেলিফোনে কি হবে? Over the telephone. Okay, over the telephone দিয়ে জিজ্ঞাসা চিহ্ন হবে। ঠিক আছে, নেক্সট দেখো কি আছে। আমার দাদু এখন রামায়ণ পড়ছেন। তাহলে আমার দাদু ইংরেজি কি? আমার ইংরেজি হচ্ছে মাই, দাদু ইংরেজি কি? গ্র্যান্ডফাদার is, পড়ছেন পড়া ইংরেজি কি? রিডিং, রিডিং রামায়ণ ইংরেজি কি? দি রামায়ণ, ফুল স্টপ। ঠিক আছে, তাহলে my grandfather is reading the Ramayana. Okay, আর দুটো, বাকি দুটো তোমাদের বাড়ির কাজ থাকলো। শিশুরা কি বাগানে খেলছে, আর একটা হচ্ছে আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি না, আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি না। ঠিক আছে, এই দুটো করে তোমরা কমেন্ট বক্সে লিখে দিও, আমি বলে দেবো কার হচ্ছে কার হচ্ছে না। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ওকে, আর যদি ভিডিওতে কোনো জায়গায় কোনো প্রবলেম হয়, কোনো কিছু যদি বুঝতে না পারো, তাহলে অবশ্যই কমেন্টে লিখে আমাকে জানিও, আমি দ্রুত তার রেসপন্স দেওয়ার চেষ্টা করব। ওকে, ঠিক আছে, সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো।